নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব, এই বিষয়টি একেবারে প্রাথমিক বিষয়। আমরা পুজো করতে গেলে প্রত্যেকেই আমরা কিন্তু কাণ্ড রোপণ করি। কাণ্ড রোপণ অর্থাৎ হচ্ছে চার কোণে, ঘটের চার কোণে চারটে তীরকাঠি বসাই। ঘরটাকে মাঝখানে রেখে ঘটের চারদিকে চারটে তীরকাঠি বসিয়ে থাকি। তো এই তীরকাঠি আমরা কেন বসাই সেটা যদি আমরা অল্প সময়ের মধ্যে জেনে নিই, যারা জানেন না তারা আনন্দ পাবেন, আর যারা জানেন তারা তো জানেনই। বিষয়টি তাদের জন্য নয়, নবাগত পুরোহিত বন্ধুদের উদ্দেশ্যেই আমার এই ভিডিও। তাহলে জেনে নিন, ঘটের চারদিকে যে চারিটি তীরকাঠি পোতা হয় বা কাণ্ডরোপণ করা হয়, এই চার কোণে চারজন দেবতা অধিষ্ঠান করেন। সেইগুলো কে কোথায় অবস্থান করেন সেটা শাস্ত্রীয় প্রমাণ আমি বলবো। ঐশানাং শূলপাণি চ আগ্নের্যাং কেশবস্তথা নৈঋত্বাং স্কন্দদেবশ্চ বায়ব্যাং চ বিনায়ক চতুর্দিক্ষু চতুর্বেদ মধ্যে চ সর্বদেবতা। শাস্ত্রীয় প্রমাণ পেলেন, আর মন্ত্র তো শুনলেন, সহজেই বোঝা যাচ্ছে। ঈশান কোণে হচ্ছে মহাদেব অবস্থান, অগ্নিকোণে নারায়ণ, যেটা কেশব বললাম নারায়ণ, নৈঋত কোণে স্কন্দদেব অর্থাৎ কার্তিক, বায়ুকোণে গণেশ অবস্থান করেন। অর্থাৎ চারিদিকে চারটে বেদ এবং মধ্যে সর্বদেবতার অধিষ্ঠান। এই সমস্ত দেবতা ওই জলপূর্ণ ঘটকে সম্পূর্ণভাবে রক্ষা করে থাকেন। এর জন্যেই ঘটের চারদিকে চারটি তীরকাঠি পোতা হয় এবং ঈশান কোণে থাকেন শূলপাণি অর্থাৎ মহাদেব, অগ্নিকোণে থাকেন নারায়ণ, নৈঋত কোণে থাকেন স্কন্দদেব অর্থাৎ কার্তিক, বায়ুকোণে গণেশ দেবতা অবস্থান করেন।
এবং এই যে ঈশান কোণে যে তীরকাঠিটা রয়েছে, এতে গন্ধপুষ্পে ওং শূলপাণয়ে নমঃ, একটা গন্ধপুষ্প দিয়ে পুজো করবেন। অগ্নিকোণে যে তীরকাঠিটা বসানো রয়েছে, এতে গন্ধপুষ্পং কেশবায় নমঃ। নৈঋত কোণে যে তীরকাঠিটা রয়েছে, এতে গন্ধপুষ্পে ওং কার্তিকেয়ায় নমঃ। বায়ু কোণে যে তীরকাঠিটা পোতা আছে, বলবেন এতে গন্ধপুষ্পে ওং বিনায়কায় নমঃ। অর্থাৎ চারি তীরে চারটে তীরকাঠিতে চারি দেবতার অবস্থান, সেই জন্যই চারটি তীর রাখা হয়। এই ছোট্ট ভিডিও এতক্ষণ যারা শুনলেন তারা ভাবছেন যে ভালোই হলো জেনে। নিত্য নতুন আমার ভিডিও ফলো করবেন, দেখবেন কিছু না কিছু নতুনত্ব পাবেন, যেটা আপনাদের ক্ষেত্রে খুবই সুবিধা হবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে মনে করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, প্রত্যেকটি নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আরেকটি বিশেষ কথা বলবো যে বিভিন্ন ধর্মগ্রন্থের বই যারা পেতে চান আমাকে ফোন করে অবশ্যই জানাবেন। আপনাদের পছন্দ মতো বই আমি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। কলকাতা, তথাকথিত পশ্চিমবাংলা, পশ্চিমবাংলার বাইরে এবং দেশের বাইরেও আমার বই যায় কুরিয়ারের মাধ্যমে। যারা বিদেশে থাকেন তারা বই কোথা থেকে পাবেন? তারা বই এইভাবেই নিয়ে থাকেন, আমি পাঠিয়েছি অনেক। এবং ভারতবর্ষের মধ্যে যারা বই নেন, এটা প্রতি মুহূর্তেই তারা নিচ্ছেন। প্রতিদিন আমার বই যাচ্ছে বিভিন্ন জেলায় জেলায়, বিভিন্ন রাজ্যে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বই যাচ্ছে এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বই পাঠাচ্ছি। প্রথমে আপনার ঠিকানাটা পাঠাবেন, আমার নাম্বারটাই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, ল্যান্ডমার্ক ইত্যাদি পাঠাবেন এবং কি কি বই দরকার সেটা লিখে জানাবেন। আমি আপনাকে দাম বলে দেওয়ার পরে আপনি আমার এই ভিডিওতে দেওয়া নাম্বার, এটাই হচ্ছে ফোনপে, গুগল পে, এই নাম্বারে আপনারা টাকা পাঠিয়ে দেবেন। যথাসময়ে আপনাদের কাছে আমি বই পাঠিয়ে দেবো কুরিয়ারের মাধ্যমে বা ইন্ডিয়ান পোস্ট অফিসের মাধ্যমে। নমস্কার।